হাইলাকান্দি ডিস্ট্রিক্টের একটা অ্যাট্রাকটিভ ওয়াটারফল হচ্ছে বলদাবলদি পার্ট টুর। তো সেটা আমরা দেখার জন্য চার পাঁচজন বন্ধুগণ মিলে আমরা সেখানের উদ্দেশ্যে রওনা দিলাম। তো একটা অটো রিজার্ভ করে নিলাম প্রথমে, তারপরে চলে যাচ্ছি সেখানে। তো আপনাদেরকে দেখাবো। আপনারা বলদাবলদি পার্ট টুর মধ্যে যাওয়ার সময় দেখা যাচ্ছে রাস্তার দুপাশে মানুষের বাড়ি আছে, আর রাস্তাগুলা কিছুক্ষণ জায়গা ব্লক আছে, আর রাস্তাগুলো অনেক সুন্দর, ভাঙা নেই কিন্তু। আর বলদাবলদি তিমাথা থেকে ভিতরে ওয়াটারফলের যাওয়ার যতটুকু রাস্তা আছে অতটুকু পর্যন্ত অনুমানিক তিন থেকে চার কিলোমিটার হয়ে যাবে। আর কেউ যদি অটো দিয়ে আসেন তাহলে বলদাবলদি থেকে বিশ টাকা করে নেয়। তো দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছেই গেলাম। তো এদিকে অমলদা, বিরাজ আর আমি নিজে আছি, আর পিছন দিকে পান্না দেওয়া। খুব খুশি হয়ে আমরা সবাই চললাম। আমরা সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস সাথে নিয়ে মেন রোড থেকে ওয়াটারফলের সরু রাস্তার দিকে চলে যাচ্ছি। তারপরে দেখতে লাগলাম চারদিকের সবুজ আয়ন, আর দেখতে দেখতে পৌঁছে গেলাম মেন জায়গার মধ্যে ওয়াটারফলে। তো গিয়ে দেখলাম চার পাঁচজন কাটলিছড়া থেকেও এসেছেন।
হ্যাঁ স্যার,
সেটা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের কাটলিছড়া পরে, কাটলিছড়ার পরের স্টেশন হচ্ছে কালীচূড়া, তারপরের স্টেশন হচ্ছে বলদাবলদি বলে একটা জায়গার নাম আছে।
হুম, বলদাবলদি রাস্তা দিয়ে ঢুকে আসতে হবে।
সেই জায়গা থেকে কমসে কম চার কিলোমিটার আসতে হয়। তো অনেক ভিতর দূর দূর আছে, অনেক চার পাঁচ কিলোমিটার হয়ে যাবে। তারপরে ডান দিকে একটা ছোট রাস্তা আছে, হ্যাঁ ওইদিকে আসতে হয়। আর অনেক সুন্দর, এখানে অনেক টুরিস্টগুলো আসে। টুরিস্ট পাঁচ ছয় জন এখানে আছে। হ্যাঁ, আমরা আপনাদের দিক দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকেন শেষ মুহূর্তে পর্যন্ত।
অনেকে এসছে এখানে। ওই যে আমাদের দুটো বসে আছে এখানে। হ্যালো গাইজ, সাবস্ক্রাইব করিও। স্যার এবার আমরা ড্রেস চেঞ্জ করে নিই,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি
তারপর আমরা নামবো এই ওয়াটারফলে।
হুম ধন্যবাদ।
হুম না রে, এখানে বসে কি করছিস?
হ্যালো বন্ধু বান্ধবরা, ওই আমারটা আনিয়ে দে, আমারটা আনিয়ে দেওয়ার মতলবটা কি একটু বুঝাইয়া যাও তো।
তুমি সমঝো ওখানে
আচ্ছা শোনো শোনো না, আমারটা নাই দেওয়ার মতলবটা বুঝাইয়া যাও একটু।
তখন আমরা ওয়াটারফলে নামবো স্নান করা, তার তোমরা বই বই ফোন।
একটা জিনিস একটা জিনিস স্যার, আমি আপনারা চিনি নি, আমারটা দিয়া যাইতরা গিয়া। ও স্যার ব্যাগটাও দিয়া যান। মৃন্ময় স্যার, ও ওজন ওজন আনি মোবাইল আমারটা সমঝায় আর কি একটা মানুষ চিনিও না জানি না, এটা মতলব কি হইতে পারে?
এ হয়তো বা তোমার
ওজন লিয়া বাগি যায়।
এ তোমার বিশ্বাস করে দিছে, তুমি বাকি পারবে
আচ্ছা এটা কথা মন্দ না। স্যার চলো, আচ্ছা আমরাই নাকি তার লাগিয়ে আইছিলাম স্যার।
জানি না, আমরা যেহেতু
চলো আমরা একটু মানে মোবাইল মোবাইল রাখি গিয়া। স্যার আমরা ইনো কিতার লাগিয়ে আইছি। मास्टर का इज्जत लूट रहे भाई साहब। जरा ये खोलो ना, मेरे को कुछ सामान रखने का है।
रखो ना भाई,
ধীরে ধীরে স্যার কাপড় একটার পর একটা খুলে
है
ख्याल रखना पैसा, इसमें पैसा भी
হাফ প্যান্ট লাগাচ্ছেন।
नहीं, मेरा ये तो फ्री में मिला है मेरे को।
नहीं नहीं नहीं, कैश पैसे।
खैर चलो, ये ये फोन तो बहुत बढ़िया है, किसका है?
মজা।
खैर छोड़ो
গামছা টামছা তো আনলাম না কৌসাই।
আমি আনছি।
ওগুলো লাগাই যায়নি, ওটা হ্যাঁ লাগাই যায়নি।
भाई, मेरा मेरा ये दोनों चीज वापस देना है मेरे को।
দেও না ব্যাং।
ये आलोक पॉकेट में डाल दो,
আমার গ্লাস কই? আমার গ্লাস গ্লাস হনো।
ये मेरा है।
আর গামছা।
चलो ये पकड़ो तुम्हारा। ए रुको, मेरा गाड़ी का चाबी भी डाल दो यार।
ও নির্মল স্যার, আমার হো জিনিসটা রে বা মানে তুই একটু আমার লগ করে লইয়া আইও।
গামছা লাগবো নি কাউরো? তোর গামছা লাগবো নি?
আমারে ক্যামেরাম্যান বুয়ানি হইছে বলো ভাইয়া।
গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কস পান করার মজাটি সত্যি অনেক আলাদা। সত্যি কথা বলতে গেলে গায়ে জল লাগানোর পরে মনে হচ্ছে যেন আমি ফ্রিজ থেকে জল বের করে গায়ে লাগাচ্ছি। জল ছিটিয়ে দিতে দিতে মনে হচ্ছে শৈশবের কথা। ছোটোবেলায় যখন আমরা একসাথে বসতাম তখন এরকমই ঠিকই করতাম, জল ছিটতাম, নানান ধরনের খেলা। তার মধ্যে সেখানে বসে বসে ফটো তোলা হচ্ছে, কিন্তু পাশে পান্নাদা কিন্তু আমাকে পোজ দিতে দিচ্ছে না।
তো একটা ওয়াটারফল আছে, তো বন্ধুদেরকে দেখাই। তো আমাদের এখানে হাইলাকান্দি ডিস্ট্রিক্টের বলদাবলদির মধ্যে একটা ভিতরে একটা ওয়াটারফল আছে, সেটা হচ্ছে খুব মজাদার আর কি, যেটা আপনাকে বলবো, আপনারা দেখতে দেখতে পারেন এইদিকে, খুব ভালো লাগছে। কিন্তু প্রখর রোদ, রোদের মধ্যে দিয়ে যখন জল লাগাচ্ছি, আর কি বলবো, ঠান্ডা, অনেক ঠান্ডা, খুব মজাদার। ভাই আপনি একটু কিছু বলুন।
অনেক সুন্দর জায়গা এই জায়গাটা, আপনারাও চান্স পেলে এখানে ভিজিট করুন।
তো এই দেখে নিন পিছনে দৃশ্যটা। তো জলটা বেড়ে গেছে, জানি না বোধহয় বৃষ্টির কারণে জলটা বেড়ে গেছে। আর এই দেখে দেখেন, এই তো এই তো আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, আপনাদেরকে লাস্ট লাস্ট অব্দি পর্যন্ত আপনাদেরকে দেখাবো, পাশে থাকুন।
আসলে অনেক পিচ্ছিল থাকার কারণে আমি দাঁড়িয়ে যেতে পারছিলাম না, তাই হাতটা নিচে ধরে ধরে সামনের দিকে এগোতে লাগলাম। আর এদিকে সামনের দিকে পান্নাদা আছে বলে আরও একটু সাহস পেলাম। তাই ধীরে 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 ঠিক সামনের দিকে যাওয়ার জন্য চেষ্টা করলাম এবং শেষ অবধি ডাব্লিউ ডাব্লিউ ইর মতন হাত তুলে দাঁড়ালাম।
आगे है, आगे है, आगे है।
আমি যখন ফটো ওঠার জন্য ব্যস্ত ছিলাম তখন আমার পাশে বসে পান্নাদা আমাকে জল ছিটিয়ে দিচ্ছিল, আমাকে ফটো উঠতে দিচ্ছিল না। আমার মনে মনে অনেকটা রাগ হয়েছিল। আমি ভেবেছিলাম পান্নাদাকে একটা ঘুষি মেরে দেব।